আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল উঠে আমার কাজ হলো প্রথমেই আমি দুইটা বেডটা ঠিক করব। এটা সিঙ্গেল বেড, এই রুমে আমি নাই অনেক সময় রেস্ট করি। আর এখানে আমাদের বেডরুম, এটাও গোছাইলাম। গোছানোর পর পুরো বাসা আমি ক্লিন করলাম। বারান্দাতে আমি সবসময় পরিষ্কার রাখি, কিন্তু কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে অনেক নোংরা হয়, কাদা কাদা হয়ে থাকে একদম। আর মেয়ে এখানে দোলনা খায়, খেলে, এই জন্য আমার বেশি ক্লিন করতে হয়। একদম ডিপ ক্লিন না করলে এটা একদম ভালো লাগে না দেখতে। রাতে আমার হাজব্যান্ড কাঁঠাল নিয়ে আসছে, যেটা একদম মজা ছিল। আমার হাজব্যান্ড 1টার দিকে ক্যান্টনমেন্ট থেকে আসার সময় ডিম নিয়ে আসছে, কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছিল, আর আম নিয়ে আসছে। আম আমার বাসায় অনেক আছে, তারপরেও আমি একটু পছন্দ করি। প্রত্যেকদিন সে 3-4টা বড় করে আম নিয়ে আসে, যেগুলো আমি খাইতে পাই না। আজকে 3 পিস কেটে দিয়েছি, ও খাইতে পায়নি, আমি খাইতে পাইনি, কেমন টক টক হয়ে গেছে, বেশি পেকে গিয়েছিল। তো আজকে একদম ফেলে দেওয়ার মতন অবস্থা হয়েছে। তো আমার হাজব্যান্ড রাতে বলেছিল যে আজকে মুরগির মাংস খাবে, তো মুরগির মাংসটা ভুনা করব, কোনো সুরা রাখবো না। তো বেশি দিন ফ্রিজে রাখলে আমি এরকম মেরিনেট করে রাখি। মাংসের ভিতরে আমি আগে থেকেই সব মশলাপাতি দিয়ে রাখি। জাস্ট তেলে আমি পেঁয়াজ, মরিচ আর জিরা, গোটা জিরাগুলো দেওয়ার পরে ভেজে নিয়ে মাংসটা আমি দিই, কোনো পানি ইউজ করি না। মাংস থেকে পানি বের হবে কষানোর পরে। এরপরে ভাজা ভাজা হয়ে গেলে আমি আলু অ্যাড করার পর গরম পানি একটু দিই, ওই পানিটাও শুকায় নেই। এই তো আমার হয়ে গেল। এখানে খিচুড়ি রান্না করব, ভাবছিলাম আছে ঝুরা খিচুড়ি রান্না করব, কিন্তু আমার হাজব্যান্ড ল্যাটকা খিচুড়ি খাবে। তো এখানে আমি সব মশলাপাতি দিয়ে মেখে নেওয়ার পরে বসায় দিয়েছি। তো এখানে আমি দুটো ডিম অ্যাড করব। ডিম দিলে আমার কাছে কেন জানি স্বাদটা বেশি ভালো লাগে। দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিব খিচুড়ির ভিতরে। এরপরে বেশি করে একটু পানি দিব, যেহেতু ল্যাটকা খাবে আমার হাজব্যান্ড, এই জন্য একটু যেন বেশি নরম হয়, খুব মজা লাগবে। তো আরেক সাইডে আমি বাগার দিব। এখানে পেঁয়াজ কুচি দেওয়া আছে, জিরা এবং সরিষার তেল আছে। খিচুড়িটা আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, খুব মজা লাগে আমার কাছে সরিষার একটা ঘ্রাণ থাকলে। আমি এমনিতে সরিষার তেল খাই না, কিন্তু খিচুড়ি হলে আমার কাছে খুব মজা লাগে। তো আমার খিচুড়ি রেডি। আমার হাজব্যান্ড রাতে 10টার দিকে আসবে, আমি সন্ধ্যার মধ্যে রান্না শেষ করেছি। তো আমার মেয়ে আর আমি খাইলাম। এরপর রাতের 11টার দিকে আমি সব কিছু, এগুলো থালা বাসন যেগুলো ছিল সব ক্লিন করলাম। আমার প্রত্যেক দিন তো এটা কাজ, আমি রাত্রেবেলা সব কিছু ক্লিন করে ঘুম আসি। যদি আজকে আমার কপালে ঘুম নাই, আমার মেয়ে আজকে সারা রাত জ্বালাবে আমাকে। রাত 2টা বাজে, আমার মেয়ের চোখে ঘুম নাই, আমার একটু ক্ষুধা লেগেছে। ফ্রোজেন মিটবল ছিল, চিকেন মিটবল, ওটা একটু ভেজে নিলাম, আমি খাবো। তো আমার মেয়েও দেখতেছি একটু একটু খাচ্ছে, তখন ভাবলাম ওর ক্ষুধা লাগছে, ওর বাবা আজকে রুটি নিয়ে আসে না ওর জন্য, তো ভাবলাম নুডলস করে দেই। তো মাশাআল্লাহ সে নুডলস খাইছে এবং গা ভালোভাবে মাখাইছে। এখানে নুডলসটা আমি সিম্পলভাবে রান্না করতেছি। আগে এই নুডলসটা সিদ্ধ করে নেওয়ার পরে পেঁয়াজ মরিচ একটু দিলাম, যেহেতু মেয়ে খাবে ঝাল যেন কম হয়। আর কোনো কিছু আমি অ্যাড করিনি ওইভাবে। ম্যাজিক মশলা দিলাম, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। হলুদটা আমি অ্যাড করি কারণ মেয়ের যেন স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য আমি সবসময় অ্যাড করি মেয়ের খাবারে। এরপরে যেহেতু তেল কম দিয়েছি, ভালো করে নাড়তে হবে। এরপর নুডলস মিক্স করে হয়ে গেল। আমার মেয়ে মাশাআল্লাহ অনেকগুলা খাইছে আজকে, ও নিজে নিজেই খাইছে, আমি তুলে খাওয়ানোর চেষ্টা করছি, ও খায় না।
নিজে নিজে
খাওয়ার অভ্যাস করে একসময় ভালো হয়েছে, একসময় বিপদে পড়েছি। রাতের বেলা একদম গা মাখাইছে, কিছু করার না। রাতে 4টার পরে আমি গোসল করে দিছি। আর এটা 4:30টার পরের ভিডিও, সকালবেলা। তো আমার হাজব্যান্ড 5:30টার দিকে ক্যান্টনমেন্টে যাচ্ছে। তো এরপর আমি সকাল 7টার পর ঘুমাইছি। Tata, bye bye.